আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই মুহূর্তে দেশ ও প্রবাস থেকে যারা আজকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, যে ঘাসটি দেখা যাচ্ছে এটি হলো সেই ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা1হাইব্রিড। দর্শক, খুবই নরম এবং মিষ্টি ঘাস, রসালো এবং স্বাদযুক্ত, বিশেষ করে গরু, ছাগল, ভেড়া, মহিষের জন্য চাষ করতে পারেন। আর একটু যদি ক্লিয়ার করে বলি, গরু এবং মহিষের জন্য এই জারা1হাইব্রিড ঘাসটি সবচেয়ে বেশি বেস্ট হবে। এর কারণ হলো আপনার ছাগল জারা ঘাস অত বেশি খাবে না। ছাগলের জন্য আপনারা ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাসটি ছাগল এবং গারলের জন্য চাষ করবেন। আর এই জারা1হাইব্রিড ঘাসটি আপনারা অবশ্যই গরু মহিষের জন্য চাষ করবেন, তাহলে আপনাদের খামারের জন্য বেস্ট হবে। তো দর্শক, আপনারা অনেকেই জানেন যে জারা ঘাসটি 12 থেকে 15 ফিট বা আরও বেশিও লম্বা হয়। এখানে বর্তমানে যে উচ্চতা হয়েছে, এখানে যে উচ্চতা বর্তমানে হয়েছে সেখানেই প্রায় 12 ফিটের কাছাকাছি উচ্চতা হয়ে গেছে। কিছু কিছু জায়গায় 10 ফিটও হবে, যেহেতু আমরা প্রথমবার কাটিং রোপণ করেছি। আবার কিছু কিছু জায়গায় এখনও 5 থেকে 6 ফিটও রয়েছে, কারণ সব চারা কিন্তু একসাথে জার্মিনেশন হয়নি। সে কারণে কিন্তু আস্তে আস্তে যেটা আগে হয়েছে সেটা কিন্তু লম্বা বেশি হয়েছে। দেখেন এখানে আগে হয়েছে, কাটিংগুলো মোটা হয়েছে। দেখেন এখানে কাটিংয়ে কিন্তু চোখও হয়ে গিয়েছে। দেখেন এই একটা চোখ, তারপরে এই একটা চোখ, তারপরে যে এখানেও চোখ, এগুলো আগে হয়েছিল তাই এগুলো মোটা হয়েছে বা কাটিংও হয়ে গিয়েছে। আর যেগুলো পরবর্তীতে হয়েছে সেগুলো কিন্তু ছোট। দেখেন এই যে এটাও মোটামুটি আগে হয়েছে, কিন্তু এটা এই জারটা কিন্তু পরে হয়েছে। এটা দেখেন ছোট, আর এগুলো কিন্তু আগে হয়েছে। জার্মিনেশন যেটা আগে হয় সেটা কিন্তু তাড়াতাড়ি বড় হয়ে যায়। দেখেন এখানেও মোটামুটি ভালো ঘাস হয়েছে। তো দর্শক শ্রোতা, এই জারা1হাইব্রিড ঘাসের কাটিং যদি আপনি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।